আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের প্রতি দয়া করে, মায়া করে, আমাদের প্রতি ইহসান করে তেনার হুকুম জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ পাক আমাদেরকে মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে জুমার দিনের সবচাইতে পছন্দনীয় আমল হইল জুমার দুই রাকাত ফরজ নামাজ। আল্লাহ পাকের দরবারে জুমার দিনের সবচাইতে পছন্দনীয় আমল হইল জুমার দুই রাকাত ফরজ নামাজ। এজন্য যখন জুমার দিন চলে আসে তখন আল্লাহ পাক প্রত্যেকটা মসজিদের মধ্যে ফেরেশতা নিযুক্ত করে রাখেন এবং যেই সমস্ত ব্যক্তি আল্লাহ পাকের সেই হুকুম জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসে, তাদের প্রত্যেকের সিরিয়াল অনুযায়ী আসার উপর নির্ভর করে এক্সট্রা বাড়তি নেক আমল আল্লাহ পাক তাদের সকলের আমলনামায় দান করেন। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ পাক আমাদেরকে তার সেই পছন্দনীয় আমল জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ পাক আমাদেরকে, আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে তেনার ঘর সবচাইতে দামি জায়গা, যেই জায়গার মধ্যে ইবাদত করা ছাড়াও শুধুমাত্র সওয়াবের নিয়তে এসে বসে থাকলে আল্লাহ পাক পুরা সময়টাকে ইবাদতের মধ্যে গণ্য করে নেন, এমন জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য আরো একবার আমরা সকলেই সেই মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি।